গাজার আকাশ যেন প্রতিদিনই আরও বেশি অন্ধকার হয়ে উঠছে। একটার পর একটা বিস্ফোরণ, ঘুমহীন রাত আর আতঙ্কে কাঁপা শিশুদের কান্না, এটাই গাজার এখনকার বাস্তবতা। অন্যদিকে হামাস যেভাবে সুড়ঙ্গ ও গোপন রকেট লঞ্চার ব্যবহার করছে, তাতে স্পষ্ট তারা এখনও প্রতিরোধ চালিয়ে যেতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ আর কেবল সীমিত পরিসরে থাকছে না। ইসরায়েলের অভিযানের মাত্রা যেভাবে বাড়ছে, তাতে মনে হচ্ছে তারা বড় ধরনের স্থল অভিযান শুরু করতে যাচ্ছে। বর্তমানে গাজা কার্যত ঘেরাও হয়ে পড়েছে। উত্তরে বিমান হামলা, দক্ষিণে স্থল সেনার অগ্রগতি আর পশ্চিমে নৌ অবরোধ। গাজার চারপাশ বন্ধ। তবে প্রশ্ন উঠছে, এত উচ্চ প্রযুক্তির অস্ত্র ব্যবহার করেও কি Israel সত্যিই জয়ের কাছাকাছি? এটাই প্রথম নয়, আগের দিনও গাজা থেকে ছোড়া হয়েছিল তিনটি রকেট এবং সেই ঘটনার পর থেকেই ইসরায়েলি সামরিক উপস্থিতি গাজা সীমান্তে আরও জোরদার হয়েছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, সীমান্ত বরাবর মোতায়েন করা হয়েছে প্রচুর ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং ভারী কামান। একই সাথে চলেছে আকাশপথে ড্রোনের টহল এবং সমুদ্রপথেও নজরদারি বাড়ানো হয়েছে। ইসরায়েলের যুদ্ধজাহাজগুলো গাজার উপকূলে সক্রিয়। শুক্রবার সকালে হঠাৎ করেই ইসরায়েলের আশকেলনের আকাশে ভেসে ওঠে আগুনের রেখা। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গাজার উত্তর দিক থেকে ছোড়া হয়েছে দুটি রকেট। তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এই দুটি রকেটকে মাঝ আকাশে ধ্বংস করে। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই Israel শুরু করে পাল্টা প্রতিক্রিয়া। দক্ষিণ গাজা, বিশেষ করে রাফা শহরের উপর চালানো হয় তীব্র বিমান হামলা। স্থানীয় সূত্র বলছে, সেখানে বিস্ফোরণের শব্দ থামেনি ঘন্টার পর ঘন্টা।